আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে একটি ছোট যে দোকানগুলো থাকে দুটা লাইট একটি ফ্যান কিভাবে কানেকশন করবেন তা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো দেখেন এখানে একটি সকেট আছে, তো সকেটে থেকে সুইচ থেকে সকেটে অন অফ করবেন কিভাবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে টিভি চলবে, তো এখানে সুইচ আছে, সুইচ থেকে টুকরা তার আমরা এই যে সকেট দেখতে পাচ্ছেন সেখানে সকেটে কিন্তু কানেকশনটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে সুইচ থেকে একটা টুকরা তার সকেটে দিতে হবে, ফেস লাল তার। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই কাজটি আপনাদের জন্য খুবই সহজ হবে। দেখেন কানেকশনটা। তো তারপরে সুইচ থেকে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমাদের অবশ্যই কি করতে হবে, একটা যে মেন পাওয়ার আছে দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন এই যে মেন পাওয়ার অর্থাৎ 220 ভোল্টের যে মেন পাওয়ার, এই সুইচের নিচে আপনারা কানেকশন দিবেন। এই যে দেখেন আমি ভিডিওটা একটু লং হবে তাই জন্য আমি একটু একটু কেটে কেটে আপনাদের দেখাচ্ছি। তো এখানে যে পাওয়ারটা আছে পাওয়ারটা সুইচের নিচে দিতে হবে এবং সকেটে যে সরাসরি নিউট্রাল আছে যে কালো তারটা, সেই নিউট্রালটা কিন্তু সকেটে ডাইরেক্ট দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের যে একটি সুইচ একটি সকেট কিন্তু অন অফ কীভাবে করবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম কানেকশন করে। এই যে দেখেন এখানে কিন্তু টিভি চলবে, তার মানে এলইডি টিভিগুলো যে আছে আপনারা যে কোনো মোবাইল চার্জার বা যে কোনো কিছু কিন্তু এই সুইচের মাধ্যমে সকেটের মাধ্যমে করতে পারবেন। তো তারপরে যে দেখেন এখানে কিন্তু যে 3 পিন পাওয়ার সকেট থাকে বা 6 পিনের সকেট বলেন, এগুলো কিন্তু পাওয়ার সকেটের কানেকশনটা আমি আপনাদের দেখাচ্ছি যে এগুলো কীভাবে আপনারা কানেকশন করবেন। তো এই টুকরা তার এখান থেকে একটা সুইচের নিচে সুইচ থেকে একটা ওই সকেটে দিয়ে দিবেন, সকেটের যেখানে এল লেখা আছে সেখানে দিয়ে দিবেন। তো আপনারা জানেন যে লাল তারটা ফেস তার এবং কালো তারটা কিন্তু নিউট্রাল তার। তারপরে এখান থেকে একটা তার এই যে ফিউজে দিয়ে দিবেন, ফিউজ এই সুইচ থেকে একটা ফিউজে দিয়ে দিতে হবে, কারণ ফিউজ থেকে আমাদের কি হবে, ফিউজ থেকে মেন লাইনটা ঢুকবে। তো এই সুইচ থেকে আমাদের এই ফিউজ একটি লাইন কানেকশন দিতে হবে। দেখেন আমি যেভাবে কানেকশন করছি ঠিক সেভাবে যদি আপনি কানেকশন প্রপারলি করেন তাহলে কিন্তু আপনার কানেকশনটা হয়ে যাবে। এটা কিন্তু একটা যে ইন্ডিকেটার থাকে সেই ইন্ডিকেটারটা কিন্তু এখানে যে কোনো একটি ফেসে দিয়ে দিবেন বা সুইচের নিচে দিয়ে দিবেন বা সুইচের নিচে দিতে হবে, কারণ এখানে ফিউজে দিলে আবার ডাইরেক্ট হয়ে যাবে। তাই সুইচের নিচে দিয়ে দিবেন যাতে ডাইরেক্ট না থাকে সুইচে চলে। তো এই ফেসটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের যে মেন কাজটি করতে হবে সেটা হলো যে পাওয়ার দিতে হবে। তো আমরা এখানে মেন পাওয়ার দিয়ে দিলাম, 220 ভোল্টের যে মেন পাওয়ার সেই মেন পাওয়ারটা এখানে দিয়ে দিলাম এই ফিউজের কাছে। এবং এখানে এখন কিন্তু আমাদের কি করতে হবে, নিউট্রাল দিতে হবে। তো নিউট্রালটা যে এন লেখা আছে সেখানে নিউট্রাল দিয়ে দিলাম। নিউট্রাল দেওয়ার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে যে অবশ্যই কিন্তু নিউট্রাল কমন করে 3 পিন যে আর্থিং আছে সেই আর্থিংয়ে কিন্তু কানেকশন দিতে হবে। কানেকশনটা দেওয়া হয়ে গেল, আর্থিং কানেকশন বা অর্থাৎ নিউট্রালটা কমন করে দিয়ে দিলাম, যেহেতু আমাদের এখানে আর্থিং নাই তাই নিউট্রাল কমন করে অবশ্যই আর্থিংয়ের জায়গাতে দিতে হবে। তো এটা আমাদের প্রপারলি কাজটি কমপ্লিট। এখন আমরা এটা সুইচটা অন অফ করব। দেখেন এই যে কিন্তু লাইট পাওয়ারটা কিন্তু হয়ে গেল, পাওয়ারটা কানেকশন দিলাম। তো এই পাওয়ারে আপনারা যে কোনো ফ্রিজ বা রাইস কুকার বা ওভেন এগুলো কিন্তু চালাতে পারবেন ইজিভাবে। তো এখন আমরা সুইচ বোর্ডে কানেকশন করবো। সুইচ বোর্ডে কীভাবে কানেকশন করবো দেখেন। তো যেহেতু আমাদের এইসব পাওয়ার সকেট আছে, তো দুইটা পাওয়ার সকেট আছে, সেহেতু আমাদের এখানে ডাইরেক্ট করে দিতে হবে, অর্থাৎ
ও আর থেকে রেখে
নিউট্রালগুলো সব কমন করতে হবে। আমাদের যে লাইট লোড আছে, তারপর ফ্যানের লোড আছে, সেগুলো নিউট্রাল কমন করে দিয়েছি এবং ফেসটাও কিন্তু কমন করে দিয়েছি। এখন এই যে মেন পাওয়ার যেটা আছে সেটা কিন্তু এখানে ফিউজে কানেকশন দিতে হবে। ফিউজে কানেকশন দিলাম, 220 ভোল্টের যে ফেস, সেই ফেসটা কানেকশন করলাম, এখান থেকে চলে গেল এদিকে, তার মানে কিন্তু প্যারালাল হয়ে গেছে। এই যে প্যারালাল প্রত্যেকটা সুইচ সকেটে কিন্তু প্যারালালভাবে কানেকশন হয়ে গেছে, অর্থাৎ পাওয়ার পৌঁছে গেছে। দেখেন ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, তো প্রত্যেকটা ফিউজ থেকে যে লাইনটা গেছে, ফিউজ থেকে লাইনটা হয়ে কিন্তু প্রত্যেকটা প্যারালাল হয়ে কানেকশন হয়ে গেছে, সুইচ চলে গেছে। এখন আমাদের কি করতে হবে, যেহেতু আমরা এখানে সকেট আছে, দুইটা সকেট, সেহেতু আমাদের নিউট্রালও দিতে হবে এবং পাওয়ারও দিতে হবে। তো এই আমরা এখানে কিন্তু নিউট্রালটা দিয়ে দিই। এই যে দেখেন এখানে নিউট্রাল দিছি, তো নিচে একটা সকেট আছে, উপরে একটা সকেট আছে, তো এটাতে নিউট্রাল কমন করে দেওয়া হয়ে গেছে সকেটে, দুইটা সকেটে। এখন কিন্তু আমাদের এখানে কিন্তু এই সকেটে উপরে যে সকেট আছে সকেটে কিন্তু পাওয়ার দিতে হবে। তো এখানে দেখেন এখন এখানে হলো লাইটের যে ফেস, সেই ফেসটা দিলাম সুইচের নিচে। তো এই যে দেখেন একেবারে টোটালভাবে এখান থেকে দিলাম, এই যে ফেস পাওয়ারটা দিয়ে দিলাম সকেটে। এই যে দেখেন আমি কেটে কেটে দেখাচ্ছি কারণ ভিডিওটি লং হবে। তো অবশ্যই সকেটে পাওয়ার দিতে হবে এবং নিউট্রাল কমন করতে হবে, এই হলো সহজ কথা। আর এটা হলো ফ্যানের তারটা একটা দিয়েছি ফ্যানের একটা তারের সাথে, রেগুলেটর একটা তারের সাথে, এবং যে রেগুলেটর একটা তার আছে সেটা কিন্তু সুইচে দেওয়া হয়েছে।
আগে দেখেন।
তো একেবারে সিম্পল ইজিভাবে আপনাদের দেখালাম। দেখেন কানেকশনটা কীভাবে ওয়ারিংটা করেছি। প্রত্যেকটা সুইচের নিচে কিন্তু পাওয়ার পৌঁছে গেছে, 220 ভোল্টের পাওয়ার, সেই পাওয়ারটা পৌঁছে গেছে। এবং লাইটগুলো দেখেন এখানে কিন্তু দেখানোর বোঝানোর চেষ্টা করছি, একেবারে ওয়ারিংটা সিম্পল ওয়ারিং। তো এখন আমাদের যে মেন পাওয়ার, এখানে কিন্তু 220 ভোল্টের আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের মেন পাওয়ার দিচ্ছি, ওখান থেকে যে লাইনটা বের করেছি সেই লাইনটা কিন্তু এখানে আমাদের প্রথমে আমরা নিউট্রাল সংযোগ করব, নিউট্রাল তার। প্রথমে আপনার যদি নিউট্রাল তার সংযোগ দিই তাহলে কিন্তু আমাদের কারেন্ট ব্যাক করার কোনো সুযোগ নাই। তো অবশ্যই নিউট্রাল আগে লাইন দিতে হবে, তারপরে কিন্তু আমাদের ফেসটা লাগাতে হবে। নিউট্রাল কানেকশন করা শেষ। এখন আমাদের যে মেন লাইনে যে ফেস আছে ফেসটা আমরা কানেকশন করব। এটা টানা লাইন, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারেন। তো এখানে কিন্তু লাইন আছে, অর্থাৎ কারেন্ট আছে, তো অবশ্যই সাবধানতার সাথে আপনারা কাজ করবেন।
এখানে দেখেন এই যে লাইনটা কিন্তু এখানে আছে, এখান থেকে দিয়ে তারপরে কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে প্লাস দিয়ে কিন্তু এটাকে টাইট দিবেন এবং মুসলিয়ে দিবেন, যাতে এটা কোনো মতে লুজ কানেকশন না থাকে। অবশ্যই লুজ কানেকশন থাকলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপর এটা কানেকশন হয়ে গেলে মেন কানেকশনটা, তারপরে কিন্তু টেপ দিয়ে আপনারা এটা প্রপারলি জয়েন দিয়ে দিবেন।
কাজ ডাইরেক্ট কারেন্টে কাজ
প্রপারলি ভালোভাবে টেপ দিয়ে জয়েন দিতে হবে বা টেপিং করতে হবে, মোট কথা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি প্রতিটা ভিডিও চেষ্টা করি আপনাদের কম সময় দেওয়ার জন্য।
দিলেন, সব শেষ।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
লাল তার দিয়ে ঢেকে দিলেন, সব শেষ।